এবার আপনাদেরকে দেখাবো প্রাণ বাঁচানোর চেষ্টা, তাও আবার প্রাণ বাজি রেখে। ওয়েস্ট সিকিমের ছবি, পাহাড়ি নদী, ব্যাপক বৃষ্টিতে পাহাড়ি নদী ফুঁসছে, খরস্রোতা পাহাড়ি নদীতে পড়ে যান দুই যুবক এবং সেই স্রোতের সঙ্গে তারা ভাসতে থাকেন, আর তারপর স্থানীয়রা প্রাণ বাঁচিয়ে রেখে তাদের প্রাণ বাঁচান।
भाइ ओइ
সেই হাড়হিম করা ছবি আপনারা দেখুন, দুই যুবক যারা তলিয়ে গিয়েছিলেন ওয়েস্ট সিকিমে, পশ্চিম সিকিমের নদীতে, সেখান থেকে তাদের দুজনকে প্রাণ বাজি রেখে রক্ষা করলেন স্থানীয়রা।
ल ल ल ताने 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 भगवान्, ल पक्र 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 भगवान्, हे भगवान्,
পশ্চিম সিকিমের পাহাড়ি নদীতে বিপত্তি, খরস্রোতা পাহাড়ি নদীতে ভেসে যান দুই যুবক।
बिचरा यो भाइको नाच्यो।
কথা বলবো প্রতিনিধি পার্থ এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। পার্থ, ওই দু ওই দুই যুবক ভেসে গেলেন কি করে আর কিভাবে স্থানীয়দের তৎপরতা তাদেরকে উদ্ধার করা সম্ভব হলো?
केटी पक्रियो नि ऊ तल ऊ तर साह्रो भएछ।
ফুলে ফেঁপে ওঠে এবং জল উপচে পড়ে এবং সেখানে কি কারণে আসলে দুই যুবক গিয়েছিল, তারা নদী পাড়ের বাসিন্দা কিনা তার খোঁজ খবর চলছে বা কি কারণে তারা গেছে তা এখনো জানা যায়নি।
भाइ ओइ
তবে তারা যখন নদীতে নামে সেই সময় আচমকা জলস্রোত বেড়ে যায় এবং তারা ভেসে যায় এবং তাদের চিৎকারেই আশপাশের লোকজন দ্রুত সেখানে পৌঁছে নিজেদের জীবন বাজি রেখে কিন্তু এই দুই যুবককে উদ্ধার করে এবং স্বাভাবিকভাবেই বলা যেতে পারে যে প্রাণে বাঁচলেন এই দুই যুবক এবং স্থানীয়দের তৎপরতা।
ताने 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 भगवान्, ल पक्र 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 भगवान्, हे भगवान्,
ইতিমধ্যেই সেই পশ্চিম সিকিম প্রশাসন ইতিমধ্যেই যেহেতু ভারী বৃষ্টি হচ্ছে নদী পাড়ের বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন এবং অহেতুক যাতে নদীতে কেউ না নামেন, কেননা টানা বৃষ্টির প্রভাব হয়েছে আজ এবং আগামীকাল, তাই অহেতুক যাতে কেউই নদীতে না নামেন, এমনকি যদি তাপমাত্রা বাড়ে সেক্ষেত্রে যেন স্নানের জন্য যত নদীতে কেউ না নামেন বা সেই নির্দেশ কিন্তু ইতিমধ্যে জারি করেছে।
बिचरा यो भाइको नाच्यो।
তবে স্থানীয়দের এই উদ্যোগ, এই জীবনকে বাজি রেখে তাদের এই দুই যুবককে উদ্ধারকে কিন্তু তারিফ করেছে গোটা সিকিম।
ধন্যবাদ।
भाइ।
কলকাতার ব্যস্ত ব্যবসায়িক এলাকা কি পোস্তা, আর এবার বড়বাজার পোস্তা এই সারাউন্ডিংস এলাকায় অত্যাধুনিক সিসি ক্যামেরা বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে ইতিমধ্যেই। ষোলোটি জায়গায় বসছে বত্রিশটি সিসি ক্যামেরা, যা আমরা জানতে পারছি অত্যাধুনিক এই সিসি ক্যামেরায় একুশ দিনের ফুটেজ ব্যাকআপ থাকবে এবং পুজোর আগে এই সিসি ক্যামেরা বসানোর সিদ্ধান্ত লালবাজারের। কথা বলবো, আরো ডিটেল জানবো, আমাদের প্রতিনিধি অমিত সরকার রয়েছেন সঙ্গে। অমিত,
দেখো, সম্প্রতি বেশ কিছু অভিযোগ উঠে এসেছে বড়বাজার এবং পোস্তার মতো এলাকা থেকে, যেখানে ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে এবং প্রতিদিন হাজারে হাজারে মানুষের আনাগোনা হয়, সেখানে চুরি, ছিনতাই, প্রতারণার মতো কিন্তু অভিযোগ, এমনকি সেখানে সোনার দোকান রয়েছে, বড় বড় ব্যবসায়ী রয়েছে। সেই সমস্ত এলাকায় নিরাপত্তার জন্য লালবাজারের তরফে বড়বাজার এলাকায় ষোলোটি লোকেশন চিহ্নিত করা, যেখানে বত্রিশটি ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ, ক্লোজ সার্কিট ক্যামেরা তারা বসাতে চাইছে। সেক্ষেত্রে প্রায় সতেরো লক্ষ টাকা বরাদ্দ হয়েছে এবং পুজোর আগে সেই কাজ শেষ করে দিতে চাইছে। অন্যদিকে বড়বাজারের সাথে পোস্তা এলাকা, সেখানেও সোনাপট্টি রয়েছে এবং বিভিন্ন বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে, সেখানেও প্রায় বাহান্নটি ক্যামেরা বসানোর কিন্তু পরিকল্পনা করা হয়েছে লালবাজারের তরফে।
হ্যাঁ
ইতিমধ্যে দিন কয়েকের মধ্যে এই সমস্ত ক্যামেরা ইনস্টলেশনের কাজ শুরু হয়ে যাবে এবং পুজোর আগেই সেই কাজ সম্পন্ন হবে, এমনটা কিন্তু লালবাজার সূত্রে জানা যাচ্ছে। মোট পোস্তা এবং বড়বাজার মিলিয়ে প্রায় পঁচাশি ক্লোজ সার্কিট ক্যামেরা বসানো হচ্ছে, এমনটা কিন্তু লালবাজার সূত্রে জানা যাচ্ছে।
বেশ। ইলশেগুড়ি ইলশেগুড়ি ইলিশ মাছের ডিম, না না শুধু ইলিশ মাছের ডিম তো নয়, ইলিশ শিকারে নিষেধাজ্ঞা উঠতে এবার আপনার পাতে পড়তে চলেছে ইলিশ। সমুদ্রে পাড়ি দীঘায় ইলিশের সন্ধানে সমুদ্রে পাড়ি মৎস্যজীবীদের। সমুদ্র যাত্রায় নিষেধাজ্ঞা উঠতেই তোড়জোড় যে ছবি আপনাদের দেখাচ্ছি, ইলিশের খোঁজে সমুদ্র যাত্রা পরপর ট্রলারের। দু বছরের খরা কাটিয়ে এবার মিলবে প্রচুর ইলিশ, এমনটাই আশা করা যায়। পঙ্কজ দাশরথী রয়েছেন সঙ্গে, তাই তো পঙ্কজ?
একেবারে রুমেলা, দেখো যে ব্যান পিরিয়ড ছিল একষট্টি দিনের, তারপরে কিন্তু যে সমুদ্রে মৎস্য শিকারীরা কিন্তু মৎস্য শিকার করতে রওনা দিয়েছে একে একে করে। সেক্ষেত্রে বাঙালি ভোজন রসিক বাঙালিদের পাতে কিন্তু এবার ইলিশ পড়বে এমনটাই মনে করছে যে দু বছর ধরে প্রায় ইলিশ পড়ছিল না, এবারে কিন্তু ইলিশ পড়বে এমনটাই মনে করছেন যে ইলিশের গুঁড়ি বৃষ্টি সকাল থেকে কিন্তু আজকে পনেরো তারিখ, যেখানে ইলিশের গুঁড়ি বৃষ্টিও শুরু হয়েছে সৈকত সরণি দীঘা সহ বিস্তীর্ণ উপকূলবর্তী এলাকা।
হুম
তার মধ্যে কিন্তু যে মৎস্যজীবীরা তারাও উৎসুক, তারা কিন্তু আনন্দিত, যেখানে তারা মনে করছে এবছর ইলিশ পড়বে বেশি করে। সেই ক্ষেত্রে উৎসুক বাঙালি যেখানে তাদের পাতে ইলিশ পড়বে এই নিয়ে কিন্তু আপামর বাঙালি উৎসুকের মুখে পড়ছেন একেবারে যে ইলিশ পাতে পড়া নিয়ে।
বেশ।
বছরে আসে যখন আসে, আর সব সময় থাকে না ইলিশটা। আশা আছে ইলিশটা আসে যেরকম হয়েছিল এবছর সেরকম হবে। এটা আছে কুয়াই বাতাস হলে ইলিশটা হয়।
ট্রলার, লঞ্চ তারা মৎস্য আহরণের জন্য তারা অলরেডি প্রস্তুত হয়ে গেছেন এবং বেরোচ্ছেন। এর ফলে আমরা আবার সেই সামুদ্রিক মাছ বাজারে হাটে আমরা দেখতে পাবো। তারা মৎস্য আহরণের ফলে তারা মাছ পাওয়া যাবে আমাদের বিভিন্ন বাজারে। মৎস্য দপ্তরের যে গাইডলাইন ছিল তারা পালন করেছেন।
আলিপুরদুয়ারে তোরসা নদী থেকে নাকি তোলা হচ্ছে মাটি, আর তারই জন্য নদীর পাড়ে তৈরি হচ্ছে বেশ বড় বড় কয়েকটি গর্ত। স্থানীয়দের অভিযোগ, নদীর পাড়ের গর্ত ভরাট করতে ফেলা হচ্ছে এলাকার আবর্জনা।
এই দেখুন কি কাণ্ড, ডাম্পারে করে আবর্জনা আনা হচ্ছে তোরসার পাড়ে, তারপর আর্থ মুভার দিয়ে সেগুলোকে ফেলা হচ্ছে নদীর ধারে। আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের পূর্ব কাঁঠালবাড়ি, এখান দিয়ে বয়ে গিয়েছে তোরসা নদী। আর এই তোরসা পাড় থেকে মাটি চুরির অভিযোগ স্থানীয়দের।
এখানে আমাদের পূর্ব কাঁঠালবাড়িতে তোষা নদী থেকে ফোর লাইনের যে মনে করো মাটি নিয়ে যাচ্ছে, দিন দাহাড়ে এগুলা মাটি নিয়ে যাচ্ছে, রাতের অন্ধকারে ওই গর্তে আবার বাইরে থেকে আবর্জনা আয় না ওই গর্তের মধ্যে পুঁতে রাখে।
তোরসা নদী, পূর্ব কাঁঠালবাড়িতে এই নদীর পাড় থেকে মাটি তুলতে তুলতে গর্ত হয়ে গিয়েছে। এই দেখুন বড় বড় গর্ত, নদীর জলও দেখা যাচ্ছে। এই গর্তগুলো ভরাট করতে ফেলা হচ্ছে আবর্জনা। স্থানীয়দের অভিযোগ, বাজার এবং হাসপাতালের আবর্জনা এনে ফেলা হচ্ছে গর্তে, সেইগুলি গিয়ে মিশছে নদীর জলে। শনিবার আবর্জনা নিয়ে আসা ডাম্পার আটকে বিক্ষোভ দেখান স্থানীয়রা। গোটা বিষয়টি পুলিশকে জানানো হয়।
আমাদের এইখানে অনেক বিভিন্ন ধরনের জায়গা থেকে মনে করো পলাশবাড়ি, শিশিয়াগড়, ওই সমস্ত জায়গা থেকে কাঁচরা নিয়ে এসে আমাদের শিলতোষা নদীতে পোঁতায় রাখতেছে, ঠিক আছে। তার কারণে আমরা গাড়ি আটক করে রাখছি। এখন গাড়ি আটক করার মাধ্যমে পুলিশ প্রশাসন আসে, আসার পরে এখন ওইখান থেকে নদীর থেকে আবার কাঁচরা ওটাই নিয়ে এই যে গাড়ি দাঁড় করানো আছে।
বালি মাফিয়া কোনো আমাদের এই এলাকায় নেই, এই কারণে আমি বলছি। আমাদের ফোর লেনে কাজ চলছে, ওরা যদি মাটি না তোলে, বালি না তোলে, তাহলে রাস্তা কি করে হবে? মাটি তো তুলতে হবে নিশ্চয়ই। ওরা কাগজপত্র ঠিক করেই মাটি তুলছে, বালি। আর যে আইন সংক্রান্ত যে ব্যাপারগুলি মেনটেন করতে হয় সেটা মেনটেন করেই মনে হয় তুলছে। আর আমাদের পুলিশ তারা চেক করছে, বিএলআরও চেক করছে, তারা গুরুত্ব সহকারে দেখছে নদীগুলি।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News eighteen Bangla.